আপনার মোবাইলের ভয়েস চেঞ্জ করে যে কাউকে কল দিতে পারবেন। যখন নাকি কল দিবেন সে বুঝতেই পারবে না যে কে কথা বলতেছে। চলুন বন্ধুরা, এই সেটিংটি কোথায় এবং কিভাবে করবেন দেখিয়ে দিই। প্রথমে আপনারা আপনাদের মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পর একটু নিচে আসবেন, দেখবেন লেখা থাকবে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, আসার পরে দেখবেন লেখা থাকবে সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ইফেক্ট, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন লেখা থাকবে অ্যাডাপ্ট সাউন্ড, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এটা ইনাবল করে দিবেন। ইনাবল করে দেওয়ার পরে এগুলো এখানে শো করবে, ঠিক আছে। এখান থেকে আপনার যে বয়সের অনুযায়ী কথা বলতে চান এখান থেকে আপনার সেটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। দেখুন তিরিশ বছরে আছে, তিরিশ থেকে ষাট বছরে আছে, তারপরে ষাট বছরের উপরে আছে। এখান থেকে আপনি যে কণ্ঠে কথা বলতে চান সেটা সিলেক্ট করে ব্যাগে চলে আসবেন। একটি কথা বন্ধুরা, আপনারা যার সাথে কণ্ঠ চেঞ্জ করে কথা বলতে চান অবশ্যই কিন্তু কথা বলার আগে এই সেটিংটি করে নেবেন। যখন কথাটা শেষ হয়ে যাবে তখন আবার এটা বন্ধ করে রাখবেন। তা না হয় আপনি যে কারোর সাথে কথা বললে কিন্তু কণ্ঠ চেঞ্জ হয়ে তার সাথে কথা বলা হবে, ঠিক আছে। তাই অবশ্যই বন্ধুরা, যখন নাকি কারোর সাথে কথা বলবেন এটা ইনাবল করে তারপর কথা বলবেন। যে কথা বলা শেষ হয়ে গেলে আবার কী করবেন, এটা বন্ধ করে দিবেন। এভাবেই আপনারা ভয়েস চেঞ্জ করে যে কারোর সাথে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন।